আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টি ওয়ার কারচুপি কাজের যে ফ্লোর টাচ স্টাইলের লং গাউনগুলো আছে পার্টি ওয়ার, সেই গাউনগুলো কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা 1205। এই ঠিকানায় চলে আসলে এখন মার্কেট থেকে আপনারা ডিসকাউন্ট অফারে এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের নেভি ব্লু কালারের মধ্যে একটা গাউন দেখাচ্ছি। আর এখন কিন্তু প্রচণ্ড শীত, এই শীতের মধ্যে কিন্তু এই চরম অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু ভেলভেট কাপড়ের উপর কারচুপির কাজ করা থাকবে। এই যে বুকের এখানে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের স্টোনের কাজ করা আছে, পাথরের কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজের পাচ্ছেন। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর চারিপাশে কিন্তু ছিটানো কাজ করা, কাপড়টা কিন্তু ভেলভেটের মধ্যে পাচ্ছেন, শীতে পরে কিন্তু কমফোর্ট পাবেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এই গাউনটার আপনাদের ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্লেন থাকবে আর কি।
ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডটা প্লেন।
অনেকে কিন্তু প্লেন পরতে পছন্দ করেন, পিছনে একটা চেন দেওয়া আছে, খুলে পরতে পারবেন। ওকে, এই গাউনটার সাথে আর কি আছে ভাইয়া?
আর এর সাথে আপনাকে একটা করে ওড়না পাবেন।
একটার সাথে একটা করে ওড়না আছে। আচ্ছা, আর এই গাউনটার আগে প্রাইস কত ছিল?
আগে ছিল আপনার 6500 টাকা।
এই গাউনটার আগের প্রাইস ছিল আপনাদের 6500 টাকা। সো এখন আপনারা ডিসকাউন্টে কত দিচ্ছেন?
জি জি জি। এখন শীতের জন্য আপনার ডিসকাউন্টে দিচ্ছে 3000 টাকা,
এখন ডিসকাউন্টে দিচ্ছেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
গাইস, এখন কিন্তু আপনারা ডিসকাউন্টে 3000 টাকা পেয়ে যাচ্ছেন 6000 টাকার গাউনটা। আর এগুলো কিন্তু স্টক সীমিত, আপনারা যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। যে গাউনটা ছিল 6000 টাকা, এখন 3000 টাকায় পাবেন। সো নেক্সট কালেকশনে আমরা একটু চলে যাই, দেখি নেক্সট কালেকশনে কি আছে আমরা একটু দেখি। এখন কোনটা দেখবো ভাইয়া?
এখন আপনার এই একটা ডিজাইন দেখেন ভেলভেটের উপরে।
এটা দেখবো না? আচ্ছা আচ্ছা, এটাও ভেলভেটের উপরে না?
জি জি।
এখন আরেকটা দেখাবো আপনাদের ভেলভেট কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু আপনার শীতে পরে খুব কমফোর্ট পাবেন, সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন। হ্যাঁ, আর যেগুলো গাউসিয়াতে একসময় মানে বেশি রেঞ্জে বা অনেক প্রাইজে সেল করতো গাউনগুলো, সেগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটার গলার নিচের কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে, পুরোটা ছিটানো কাজ করা। আর ভেতরে কিন্তু হাতা দিয়ে আছে প্রত্যেকটার। আর এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইসটা ওই 3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 3000 টাকা। আর এটার আগের প্রাইসটা কত ছিল?
ওইটাও আপনার 3000-ই ছিল, ঠিক আছে।
না, এটার সেল প্রাইসটা আগের কত ছিল?
আর সাবেক যে প্রাইসটা ছিল, সাবেক প্রাইসটা ছিল আপনার 6500 টাকা।
জি জি জি, 6500 টাকা। এটার আগের প্রাইসটা ছিল 6500 টাকা, এখন কিন্তু আপনারা 3000 টাকায় পাচ্ছেন।
জি জি।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটাও ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দর। এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। আর আজকে আপনাদের এখান থেকে যে কয়টা গাউন দেখাবো প্রত্যেকটা গাউন কিন্তু আপনারা 3000 টাকা অফারে পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস ছিল 6, 6.5, এখন কিন্তু 3000 টাকা অফারে আপনারা পাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনটা আমরা একটু দেখি। আমরা এখন জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর অথবা যারা মার্কেটে আসতে চান আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন শতরূপার শোরুমে। এখানে আসলে কিন্তু আপনি এই গাউনগুলো এখন অফার প্রাইসে নিতে পারবেন। ভিডিও শেষে কিন্তু আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
এটা জর্জেটের উপরে, এটা
এটা জর্জেটের মধ্যে দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু লেমন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এখানে বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির স্টোনের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়ে পরতে পারবেন। আর এই ড্রেসগুলো এখন অফারে থাকছে 3000 টাকায় মাত্র।
জি,
আমি আপনাদের ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা কি কালারে ভাইয়া?
এটা আরেকটা ডিজাইন, মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অনেক চমৎকার। আর প্রত্যেকটার কিন্তু ঘের অনেক চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। বিশেষ করে এখন পার্টি ওয়ার যে গাউনগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই গাউনগুলো এখন ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। যেগুলো ভাইদের প্রাইস ছিল 6-6,500, সেগুলো কিন্তু এখন 3000 টাকায় ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন, মাত্র 3000 টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা বিশেষ করে আসতে পারছেন না এখন এই সময়, আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক ডিজাইনে পাচ্ছেন। এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত, আর কটসুতার কাজ করা। প্রাইসটা থাকবে 3000 টাকা ডিসকাউন্ট অফারে।
3000 টাকা।
যেগুলো প্রাইস ছিল 6-6,500 টাকা, সেগুলো কিন্তু এখন আপনারা 3000 টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে। আমি জাস্ট আপনাদেরকে এক একটা এক এক ডিজাইন এক এক কালারে দেখাবো। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা কি কালারে ভাইয়া?
এটা সি গ্রিন,
এটা সি গ্রিন কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, আমি কিন্তু ডিজাইনগুলো আলাদাভাবে আপনাদেরকে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন অনলি 3000 টাকা অফারে। যেগুলো প্রাইস ছিল 6-6,500 টাকা, সেগুলো এখন আপনারা কিন্তু 3000 টাকা অফারে পাবেন। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আছে পার্টি গাউনের। আর বিশেষ করে যারা মার্কেটে আসতে চাচ্ছেন তারা গাউসিয়া মার্কেটে দোতলায় শতরূপা শোরুমে আসলে এই গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন অনেক লাক্সারি কাজের, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজের পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজের, অনেক সুন্দর। আর এগুলো এখন আপনারা 3000 টাকায় পাচ্ছেন অফার প্রাইসে। ওকে, নেক্সট কালেকশনটা দেখি ভাইয়া। আপনারা যারা নেবেন তারা অবশ্যই দ্রুত একটু যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, কারণ এগুলোর প্রত্যেকটা দুই একটা করে সাইজ, দুই একটা করে কালার আছে। আপনারা যারা আসবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন।
এটা প্যান দিয়ে, এটা প্যান দিয়ে কামিজ স্টাইলে ঘাড়াটা।
এটা কামিজ স্টাইলের গারারা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা প্যান্ট দিয়ে আচ্ছা, এটা প্যান্টটা একটু দেখি ভাইয়া, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গারারা প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, একটু উঁচু করেন। এই যে দেখেন প্যানেলে দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এটা কিন্তু আপনারা যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। এখন কিন্তু অফার প্রাইস 3000 টাকায় পাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট হলো আপনার এগুলি হলো ওইগুলির কালার, ঠিক আছে?
আচ্ছা, ওগুলোর কালার, আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখি।
প্রত্যেকটা কালার, হ্যাঁ এই ভেলভেটের গুলি কালার, এগুলি সব কালার।
এগুলো সব কালার না? আচ্ছা দেখিয়ে দিচ্ছি আমি। গাইস, এই কয়টা যে কয়টা ড্রেস আপনাদেরকে এখানে দেখাচ্ছি, আপনাদের যেটা মন চায় আপনারা নিতে পারবেন। এখন শুধুমাত্র ডিসকাউন্ট অফারে মাত্র 3000 টাকায়, কিন্তু অফারটা সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু এই ভাইয়া কিন্তু সেল করতো 6-6,500 করে, এখন কিন্তু 3000 টাকা অফারে পাচ্ছেন। এখন কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা 1205। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।